সো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে যাইতেছি কাইসাবাড়ি। কাইসাবাড়ি কেন যাইতেছি হয়তো অনেকেই মাথায় প্রশ্ন আসবে। কাইসাবাড়ি যাচ্ছে চা খাওয়ার জন্য। সরি সরি, চা খাওয়ার জন্য না, কাইসাবাড়ি যাচ্ছি রস খাওয়ার জন্য। তো চলে আসলাম কাইসাবাড়ি রস খাওয়ার জন্য। আমার সাথে আছে আমার দুলা ভাই আর এখানে রুকুন ভাই। তো এক চাচাকে দেখতে পাচ্ছি, তিনি রস নিয়ে বসে আছে, আর পাশে আর একটা চাচা আছে, তিনিও রস নিয়ে বসে আছে। তো আমরা খুব সকালে চলে আসছি, ভোরে 5টার দিকে চলে আসছি। এই যে আমাদের R15, আমার দুলাভাই স্বপ্নের বাইক, আর এই যেটা আমাদের বড় ভাইয়ের বাইক। যাই হোক, তো এই ভাইয়ের এখানে আর কি ভালো ইয়া পাওয়া যায়, রস পাওয়া যায়। তো রস একটু দুলাভাই ট্রাই করলো যে কেমন কি, সবগুলোই ট্রাই করা হয়েছে, কিন্তু এনার রসটা একটু মোটামুটি ভালো লাগলো। তো ওনার সাথে দামাদামি করা হয়েছে যে কত টাকা করে নেবেন। এখানে 120 টাকা, আমাদের গ্রামে পাওয়া যায় 80 টাকা, সরি 50 টাকা করে নেয় লিটার বা কেজি, কিন্তু এখানে অনেক বেশি নেয়। যাই হোক, সেটা বড় বিষয় না, এখানে শহর অঞ্চল, শহর অঞ্চলে নিতেই পারে। এই যে চাচার এখানে রস নিতেছে আরো, আর ওইখানে রস নিলাম। ও আজকে চাচার এখানে নাকি রস আরো ভালো বেশি। চাচা বলতেছে যে আমার এখানে সব অরিজিনাল রস। বললাম যে দেখি একটু খেয়ে দেখি কেমন কি। পরে খাওয়ার পরে মোটামুটি ভালো লাগলো। এখন চিনি মিশাইছে কিনা সেটা বলতে পারতেছি না, কিন্তু এখন একটু সকাল হয়েছে। যে দেখেন একটা ঘোড়া যাইতেছে, সেরকম সুন্দর ঘোড়া। তো ঢাকা শহরে যে ঘোড়া দেখতে পারবো সেটা কখনো কল্পনা করতে পারি নাই। তো দেখেন দেখতে দেখতে সকাল হয়ে গেল, অনেক লোক আছে দেখেন। তখন যখন প্রথম ফার্স্ট টাইম যাই তখন কিন্তু কোনো লোক টোক কিচ্ছু ছিল না, এখন দেখা যাচ্ছে অনেক লোক। আর আমার দুলাভাই একটু পাক নিতেছে যে আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো। আরে আমি কি মানুষের ক্যামেরা রাখি, মানে ভিডিওতে রাখবো? আমি সেরকম বড় সেলিব্রিটি কি করেন আপনারা? <laughs> আমি বড় সেলিব্রিটি হয়েছি না? হ্যাঁ, বড় সেলিব্রিটি হয়েছি। আমি বলি, দেখ আপনাকে আমি রাখবো না। কয় একটু স্টাইল করে, হ্যাঁ স্টাইল করার টাইম আছে। আর ওই বড় ভাই বলেছে আমাকে একটু ভালো করে রাখো। আমি বলি, আমি ভালো করে রাখতে পারবো না। যাই হোক, একটু ঘোরার জন্য অন্য জায়গায় যাইলাম। তো আমার সাথে আছে রুকুন ভাই এবং দুলা ভাই, দুজন আছে, দুজনের শখের বাইক R15 নাকি তাদের। যাই হোক, একটু সামনের দিকে যাইতেছি, দেখি ওদিক ফাঁকা রাস্তা আছে, ফাঁকা জায়গা আছে, ওইখানে নাকি ওনারা টিকটক করবে। এখন টিকটক করার জন্য ব্যস্ত। নতুন ফোন নিয়েছে, নতুন বাইক নিয়েছে, সবকিছু নতুন নতুন, কিন্তু কি আর বলি, বলার ভাষা নাই। তারা টিকটক করুক, আমি একটু দেখি। ওই যে টিকটক করার জন্য প্রস্তুত হয়েছে, নাচানাচি শুরু করে দিয়েছে। তো আমি এখানে একটু বসবো, দেখি বসে বসে ওনাদের টিকটক করা দেখবো। আর আমাকে বলতেছে যে একটু টিকটক করে দাও। আমি কই টিকটক এখন করবেন না, এখন টিকটক করার সময়? আমি কই আমি একটু পাক নিই, তাহলে একটা পিকচার তুলি। কয় আচ্ছা নাও। পরে বড় ভাই বাইকে চড়ে একটু পিকচার টিকচার তুললাম, ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম।